Hello everyone, Assalamu Alaikum. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটা video নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফ্রেম ছাড়া সুন্দর এই ডিজাইনের শাড়িটা আমি তৈরি করলাম। আমার আমি যেহেতু শাড়িতে কাজ করি না, আমার ফ্রেমেরও তেমন প্রয়োজন হয় না, তাই আমি ফ্রেম ছাড়াই কাজ করার চেষ্টা করব। এখানে আমি চেয়ারের সাথে কাপড় আটকানোর যে ক্লিপগুলো থাকে ওগুলো দিয়ে ভালোভাবে টান টান করে আটকিয়ে নিয়েছি। আমি আঁচলের পোর্শনে আগে কাজ করে নিয়েছি। আমার কাছে মনে হয় কি video করতে গেলে আসলে কাজ করতে একটু দেরি হয়ে যায়। এটা একটা পিওর সুতি শাড়ি। আমি এই শাড়ির জন্য রঙগুলো তৈরি করেছি এনকে বাইন্ডার আর র কালার দিয়ে। এক এক শাড়ির ক্ষেত্রে রং তৈরির প্রসেসিং এক এক রকম। যেহেতু এটা সুতি শাড়ি, রং ছড়িয়ে যাওয়ার ভয় থাকে না, এজন্য এনকে বাইন্ডার আর র কালার দিয়ে রঙগুলো তৈরি করে নিয়েছি। এতে করে কাপড় তৈরি করার পরেও কাপড়টা অনেক সফট থাকে আর শক্ত শক্ত হয়ে থাকে না। আগেই দেখিয়েছি অফ ক্যামেরায় আমি আঁচলের পোর্শনে কাজ করে নিয়েছি। এখানে আঁচল থেকে বুকের অংশ পর্যন্ত আমি চল্লিশ ইঞ্চিতে কাজ করেছি আঁচলের, এবং চল্লিশ ইঞ্চির পর থেকে আরও পঁয়ত্রিশ ইঞ্চিতে আমি বুকের পোর্শনে কাজ করেছি। এরপরে আর করা হয়নি। আর আমি কুচির অংশে সম্পূর্ণটাই কাজ করেছি, যেহেতু আমার নিজের জন্য তৈরি করেছি, ভালো মানের কাপড় নিয়েছি এবং একটু গর্জিয়াস করে করার চেষ্টা করছি। ফুলগুলো art করা হয়ে গেছে, এখন আমি painting করব। এখানে আমি গোলাপি কালারের একটা রং নিয়েছি, এর সাথে হালকা একটু সাদা সাদা কালার দিয়ে শেড কালার করে দিব। আপনারা সবসময় খেয়াল রাখবেন তুলি একদিকেই ব্লেন্ড করবেন, অল্প একটু কালার দিয়ে ব্লেন্ড করে দিলে বেশি, অবশ্যই বেশি কালার দিবেন না, ওতে শাড়িটা একটু শক্ত হয়ে যাবে। একদিক থেকে টেনে টেনে ব্লেন্ড করবেন, এতে পাপড়িগুলো অনেক সুন্দর দেখা যাবে। অবশ্যই ভালোভাবে ব্লেন্ড করে নেবেন যাতে ফিনিশিংটা ভালো আসে।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা ফুলের কাজ করে দেখাবো। একই নিয়মে পুরো শাড়িতে শাড়ির ফুলগুলোই দিয়ে দিব। এখানে আমি রাব্বি তুলি নয় নম্বর তুলি ব্যবহার করছি। বেশিরভাগ কাজই আমি এই তুলিটা দিয়ে করে থাকি। এই তুলি দিয়ে কাজ করলে ব্লেন্ড করতে অনেক সুবিধে হয়। এখানে ফুলগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন ডালপালা আর পাতার কাজ করে নিয়েছি। পাতাতেও আমি সবুজ কালারের সাথে একটু হলুদ কালার নিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, এতে পাতাগুলো অনেক সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন আমি একটু আঁকা বাঁকা করে দিয়েছি, এতে করে পাতাগুলো দেখতে আরও একটু বেশি সুন্দর লাগবে। একে একে আমি সবগুলো লতা পাতার কাজ করে নিচ্ছি সম্পূর্ণ শাড়িতে। যেভাবে ফুলগুলোর কাজ করেছি একই নিয়মে কলিগুলো দিয়ে দিয়েছি আমি। এই কাজটা করার সময় স্কিপ হয়ে গিয়েছিল। এখন কলিগুলোর দুই পাশে একটু চিকন রেখা টেনে দিচ্ছি সবুজ কালার দিয়ে। একই সাথে সাদা কালার দিয়ে ফুলের রেণুগুলো দিয়ে দিচ্ছি। কাজ করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যাতে কাপড়ে কোনোভাবে রং না পড়ে যায়। আমি যেই কালার দিয়ে তুলে দিয়ে কাজ করছি একইভাবে ওই কালারের সব দিয়ে নিচ্ছি একসাথে। হলুদ কালার দিয়ে একটু রেণুগুলোকে হাইলাইট করে দিব এবং কলিতেও একটু হলুদ কালার দিয়ে দিব যাতে জিনিসটা আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক আমার কাজের অনুপ্রেরণা যোগায়। যেহেতু এটা আমার শাড়ির প্রথম কাজ, অল ওভার শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
একে একে সবগুলো ডিটেইল কাজ করে নিয়েছি আমি। শাড়িতে কাজ করা হয়ে গেলে শাড়িটাকে ভালোভাবে রৌদ্র দিয়ে শুকাতে হবে। ভালোভাবে পরে আয়রন করে নেব, তা আর দেখানো হচ্ছে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো video নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.